নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো Baro bhai jindabaad, যেটা উনিশ দু হাজার আট সালে রিলিজ করেছিল। এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম রুবেল, আমিন খান এবং নিপুণকে। এবং ছবির পরিচালক হিসেবে কাজ করছিলেন Shafi Ikbal. এবং এই ছবিটাকে নিয়ে এখনই স্পেশাল কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো Baro bhai jindabaad এই সিনেমাটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে এই সিনেমাটার বিষয়ে নিয়ে আলোচনা করতে বলেছে, তো সেটা এখন আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সিনেমাটার বিষয়ে রিভিউ করার আগে ছবির পরিচালক, প্রযোজক হিসাবে কারা কাজ করেছেন সেই বিষয়টার দিকে আগে নজর দেওয়া যাক। তো এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন Shafi Ikbal, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন আফিরা চালচিত্র, ছবিটার গল্প লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে দোলোয়ার হোসেন, ছবিটার সঙ্গীতের কাজ করেছেন Ali Akram Shuvo, ছবিতে অভিনয় করেছেন রুবেল, আমিন খান, নিপুণ, Sinthia, Asif এবং আলী রাজ। তো সিনেমাটার যদি আমি গল্পটার দিকে প্রথমে আসি, তো গল্পটা হচ্ছে এরকম যে আমরা দেখতে পাই আর কি রুবেল এবং আমিন খানের যে বাবা, সে একজন সৎ পুলিশ অফিসার, কিন্তু সে একজন ভিলেনের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং তাকে শাস্তি দিতে গিয়ে সে নিজেই ফেঁসে যাচ্ছে এবং তাকে জেলে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার পরবর্তী সময় তার মা তার প্রতিবাদ করলে, মানে রুবেল এবং আমিন খানের যে মা রয়েছে সে যখন তার বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় তখন তার মাকে তাদের সামনে খুন করছে। এবং পরবর্তী সময় সেই বাচ্চা দুটো যখন বড় হয়, রুবেল এবং সাকিব খান হয়, সাকিব আমিন খান সাকিব খান আমিন খান হয়, তো তখন সেই দুজন ছেলে কিভাবে তার মায়ের হত্যার প্রতিশোধ নিচ্ছে সেই ভিলেনের কাছ থেকে এবং তারা কিভাবে নিজেদেরকে ভিলেনটাকে খুঁজে বার করছে সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Baro bhai jindabaad. তো দেখুন, এই সিনেমাটার মধ্যে বেশ কিছু ভালো দিক রয়েছে, বেশ কিছু খারাপ দিকও রয়েছে। তো খারাপ দিক নিয়ে এখন আর আলোচনা করি না এই পুরোনো সিনেমাগুলো। তো ভালো দিক নিয়ে যদি কথা বলি, দেখুন এখানে সবচেয়ে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ছবির গানগুলো কিন্তু মোটামুটি দারুণভাবে ওয়ার্ক করেছে। এই ছবিতে যে কটা গান ছিল মোটামুটি ঠিকঠাক লেগেছে, গানগুলো খারাপ লাগেনি। পাশাপাশি এখানে আমরা রুবেল এবং আর কি আমিন খানের মধ্যে যে ভাইয়ের সম্পর্কটা দেখতে পাই, সেটা কোথাও না কোথাও গিয়ে দারুণভাবে অ্যাপ্রিসিয়েট হয়েছিল। এবং দেখুন এই গল্পটা হচ্ছে এমন ভাইয়ের সম্পর্কটা, সেটা থেকে বুঝতেই পারছিলাম হয়তো লাস্ট এমন একটা পজিশন গিয়ে দাঁড়াবে যেখানে ভাইয়ের সাথে একটা ভাইয়ের সম্পর্কে একটা বিনাশ পথে একটু হালকা হবে এবং তারপর আবার লাস্টে মিল হবে। তো এখানেও আমরা সেই জিনিসটা দেখতে পাই যে যে কোনো ভিলেনের মধ্যে একজন ভাই সে পুরো গোল্ডেনের দলে চলে যায় এবং আরেকটা আরেকজন ভাই সে পুরো পুলিশের দলে চলে আসে এবং তারপর তাদের মধ্যে একটা ঝামেলা হালকা হয় ছবির মধ্যে।
এবং তার বাবাকে বাবাকে নিয়ে একটা হালকা জায়গা, তো সেই জায়গাগুলো ইমোশনাল জায়গাগুলো কিন্তু ছবিতে কিছু জায়গায় ওয়ার্ক করে। ছবির মধ্যে ভালো কিছু অ্যাকশন রয়েছে, সেই অ্যাকশনগুলো দেখতে পারো। ছবির মধ্যে গল্পটা মোটামুটি ভালো। তো ওভারঅল আমি এটুকুই বলবো, সিনেমাটা বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা। যদি সিনেমাটা দেখতে চাও অবশ্যই সিনেমাটা গিয়ে দেখো। আর সিনেমাটা দেখে থাকলে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।